বয়স মাত্র দুই বছর এইটুকু বয়সে মুখে সবে মাত্র আদো আদো বুলি ফোটে অথচ সেই বয়সে জাতীয় সংগীত গিয়ে নজির করল ফালাকাটা ব্লকের পূর্ব পূর্ব নগরের সৌমিলি বিশ্বাস ফালাকাটা ব্লকের জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব হেদায়তনগরের বাসিন্দা সে বয়স মাত্র দুই বছর আর তার মধ্যেই নামতা ফুল ফল সবজি পশু পাখির নামসহ আরও অনেক কিছু গড় করে বলতে পারে সে যার কারণেই জায়গা করে নিয়েছে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে খুদের এই স্বীকৃতিতে আপ্লুত পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা পরিবারের লোকজন চায় আরও উন্নতির শিখরে পৌঁছে যাকে এই ছোট্ট একরত্তি অরুণাংশ মৈত্র এখন বললো পাঁচ

加油嘿，太阳都把光明洒下。加油嘿，嘿，加油。 এটা তো আমরা প্রথম দিকে যেহেতু আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমি এবং ওর মা দুজনেই প্রতিদিনই আমাদেরকে বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতে হয় ম্যাটার্নিটি লিভ ওর মায়ের ম্যাটার্নিটি লিভ শেষ হওয়ার ঠিক অব্যবহৃত পর থেকেই এবং আমরা যাওয়ার পথেই ওকে আমরা অসংখ্য বার এটা শোনাতাম এক দুই স্কুলেও যারা আছে অন্যান্য শিক্ষক শিক্ষিকা মোট তিনজন শিক্ষক এবং তিনজন শিক্ষিকা আছেন তারাও কিন্তু ওকে বিভিন্নভাবে শেখানোর চেষ্টা করতেন এবং স্কুলের অন্যান্য শিশুরাও যারা আছে তারাও কিন্তু ওকে ওর সঙ্গে খেলতো মিশতো এবং ধীরে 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 এটাও শিখে যায় এবং তারপর আমরা একদিন গুগল করি গুগল করার পরে দেখি যে পৃথিবীর মধ্যে সব থেকে কনিষ্ঠতম শিশু একজন আছে এবং তার বয়স ওর থেকে অনেকটাই কম তারপরে আমরা ভাবি যে এটা যদি কোনোভাবে ওদের কাছে পাঠানো যায় তারপর যোগাযোগ করি এবং পাঠাই তারপরে ওরা অ্যাপ্রুভ করে এবং শেষে হ্যাঁ এই স্বীকৃতিটা ও পায় কেমন লাগছে আপনার নিশ্চয়ই ভালো লাগছে ওর বয়স এখন তো অনেক ছোট সেভাবে তো কি বলবো আশা করি ভালোই হবে এবং আমরাও আমাদের যতটুকু চেষ্টা করার আমরা নিশ্চয়ই করব আপনার নাম আমার নাম চন্দন বিশ্বাস আমি ওর বাবা আমি খুব খুশি এবং ভালো লাগছে এই দুই বছর বয়সেই এরকম সাফল্য তাক লাগিয়ে দিয়েছে এক কথায় হ্যাঁ আপনার কেমন লাগছে আপনি আপনারা খুশি প্রত্যেকেই হ্যাঁ আমরা প্রত্যেকেই খুশি সহ খুশি আচ্ছা আশেপাশের লোকজন বাড়ির আশেপাশের লোকজনও খুশি আপনার নাম আমার নাম চানমোহন বিশ্বাস আপনি ওর দাদু হন হ্যাঁ আমার ও ঠাকুরদা ঠিক আছে বিউরো রিপোর্ট বঙ্গের খবর